আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের শরীয়তপুর ফার্নিচারে আজকে চলে আসলাম। আমাদের সাথে আজকে কথা বলবেন মোহাম্মদ ফয়সাল ভাই। তো ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
জি জি।
তো আজকে ইনশাআল্লাহ সর্বনিম্ন কত দাম দিয়ে শুরু করতে যাচ্ছি?
সর্বনিম্ন আটত্রিশশো টাকার সিঙ্গেল খাট দেওয়া শুরু করুন।
সত্যি ভাই, মাত্র আটত্রিশ টাকা খাট দিচ্ছেন?
জি, একদম আটত্রিশশো টাকা খাট। আপনি চালনি বিছনা সব পাইবেন আপনি।
আমার কাস্টমারের কোনো অভিযোগ থাকবে না তো?
না না, কোনো অভিযোগ নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রথম শুরু করবো কি দামের থেকে?
প্রথম শুরু আপনার আটত্রিশশো টাকা সিঙ্গেল খাট থেকে শুরু, একদম আকর্ষণীয়।
আচ্ছা তাহলে অবশ্যই শুরু করে যাক, দেখাও।
এই যে দেখেন, আটত্রিশশো টাকা সিঙ্গেল খাট এটা।
মাত্র আটত্রিশশো টাকা, বিশেষ দিন তো ভাই।
জি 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 অবশ্যই ভাই, এটা ভিডিওতে যা দেওয়া আছে তাই থাকবে।
কত টাকা ঠিক থাকবে?
হ্যাঁ, একশো বার হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ওকে, এটা সাইজটা কি,
এটা সাইজ আপনার চার ফিটের।
কাঠটা কি কাটাবে?
কাঠটা হবে আপনার যশোরের শিলগড়ে, অরিজিনাল করে কাঠে,
হ্যাঁ হ্যাঁ। তো এটার প্রাইস পাবে মাত্র আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশশো।
ভিউয়ার্স, আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আবার পিছে ডিজাইন আছে, পিছনে ডিজাইন আছে, এই যে পিছে ডিজাইন আছে আরেকটা।
আড়াই ইঞ্চি ঘাড়ের ভিতরে, সেই ডিজাইন, বিস্কিট ডিজাইনের ভিতরে। কত ভাই এটা?
এটা সেম প্রাইস আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো।
আটত্রিশশো টাকা। তারপরে কি দেখাচ্ছে?
তারপরে আপনি দেখাবো আপনার পায়া খাট।
তো ফয়সাল ভাই, আপনাদের এখানে আসলে আপনার ঠিকানাটা বলেন।
ঠিকানা হচ্ছে আপনার লালবাগ শহীদনগর লোয়ার ব্রিজ সংলগ্ন, ঠিক লোয়ার ব্রিজের উল্টা পাশে আমাদের দোকান আল বারাকা ফার্নিচার।
লোয়ার লোয়ার ব্রিজের অপর সাইডে আপনাদের দোকান।
জি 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 জি।
তো পরবর্তী কি খাট দেখাচ্ছেন
পরবর্তীতে আমি আপনাকে একদম কিং সাইজের একটা পায়া খাট দেখাই।
ভাই? এটা সেগুন কাঠ নাকি ভাই?
না না না, এটা আপনি অরিজিনাল করে কাঠ।
ভাই আপনি তো সব মানুষ ভাই।
জি জি অবশ্যই ভাই।
এই যে কালার যে ফিনিশিং করছেন সেখানে তো সেগুন কাঠের
জি জি, সেগুন কালার, কিন্তু আমি ভাই মিথ্যা কথা ভাই মাল বেচে লাভ নাই ভাই, যেটা যে কাঠ ওটা বলে আমি বিক্রি করব, ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এটা আপনার কিং সাইজ ছয় ফিট বাই সাত ফিট। জি জি।
তো লেফট সাইডে আমরা ডিজাইন দেখতে পাচ্ছি, এখানে কি ডিজাইন হবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে ডিজাইন সর্বনিম্ন আটত্রিশশো টাকার সিঙ্গেল খাট দিয়ে ডাবল ডাসা।
দেওয়া যাবে, ডিজাইন দেওয়া যাবে, আপনি শুরু করুন।
জি, একদম আটত্রিশশো টাকা খাট।
ও মাঝখানে দুইটা।
জি জি, দুইটা আছে,
আপনি চালনি বিছনা সব পাইবেন আপনি।
ঠিক থাকবে তো?
জি জি, অবশ্যই, না কোনো অভিযোগ নাই।
না ঠিক থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা আপনার সাড়ে সাত হাজার টাকা, কালার মজুরি সবকিছু আমাদের।
প্রথম শুরু আপনি করতে হবে।
আপনি আটত্রিশশো টাকা সিঙ্গেল খাট থেকে শুরু।
হ্যাঁ, সব ফ্রি।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, একদম আটত্রিশশো কোনো টাকা নেই।
একদম আকর্ষণীয়।
দেখাও।
এই যে দেখেন আপনার আড়াই ইঞ্চি গাড়ির উপরে সিঙ্গেল খাট,
তারপরে আটত্রিশশো টাকা আপনি।
জি ভাই, মাত্র আটত্রিশশো টাকা, বিশেষ দিন তো ভাই।
আড়াই ইঞ্চি গাড়ির উপরে সলিড কাঠ।
জি জি, সেমি বক্স
জি জি অবশ্যই ভাই, এটা ভিডিওতে যা দেওয়া আছে তাই থাকবে। হ্যাঁ, একশো বার হান্ড্রেড পার্সেন্ট।
যদি কারো ফুল বক্স লাগে আচ্ছা ওকে, সাইজটা কি, কত টাকা চার্জ করবে?
হ্যাঁ, এটা করে দেওয়া যাবে, সমস্যা নেই। এটা সাইজ আপনার চার ফিটের।
কাঠটা কি কাটাবে?
এটা পড়বে মাত্র, কাঠটা হবে আপনার যশোরের শিলগড়ে
চোদ্দ হাজার টাকা,
ফুল বক্স নিলে কত টাকা চার্জ করবে?
তেরো হাজার টাকা, অরিজিনাল করে কাঠে।
তো এটার প্রাইস পাবে মাত্র আটত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা আপনি আড়াই ইঞ্চি সলিড পাঙ্খা,
ভিউয়ার্স,
মাত্র আটত্রিশশো। আবার পিছে ডিজাইন আছে,
ঠিক আছে? ডাইরেক্ট আড়াই ইঞ্চি সলিড, পিছনে ডিজাইন আছে, এটা হাতে করা ভাই।
ডিজাইনগুলো কি হাতে নাম্বারে
এই যে পিছে ডিজাইন আছে আরেকটা।
সম্পূর্ণ হাতে করা। হ্যাঁ,
আড়াই ইঞ্চি ঘাড়ের ভিতরে, সেই ডিজাইন, বিস্কিট ডিজাইনের ভিতরে।
এটা আপনি সেমি বক্স চাইলে ফুল বক্সও করে দেওয়া যাবে। হ্যাঁ, এটা সেম প্রাইস আটত্রিশশো টাকা মাত্র।
কত ভাই এটা? কেউ যদি ফুল বক্স আটত্রিশশো টাকা।
এটা
এটা এভাবে যেভাবে আছে এভাবে যদি নেন সেমি বক্স
তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে আপনি দেড় হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আর যদি আপনি ফুল বক্স করে নেন
আর যদি
ভাই, আপনাদের এখানে আসলে আপনার ঠিকানাটা বলেন।
তার জন্য এক্সট্রা তিন হাজার টাকা বাড়বে, সতেরো হাজার টাকা। ঠিকানা হচ্ছে আপনার লালবাগ নাম্বার আছে, সংলগ্ন ঠিক লোয়ার ব্রিজের উল্টা পাশে আমাদের দোকান আল বারাকা ফার্নিচার।
জি জি, স্ক্রিনে নাম্বার হ্যাঁ হ্যাঁ, এটা ক্যাবিনেট ভাই, এগুলা মাল ডেলিভারি যাবে এগুলা, তারপর আপনার এগুলা এগুলা মাল আপনি অনলাইনে আমার বিক্রি করা, এগুলা আপনার ডেলিভারি চলে যাবে, ঠিক আছে?
জি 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 পরবর্তীতে আমি আপনাকে একদম কিং সাইজের একটা পায়া খাট দেখাই।
এগুলা ক্যাবিনেটটা না না না, এটা আপনি অরিজিনাল করই কাঠ।
নাকি ভাই? ভাই আপনার তো সব মানুষ ভাই।
জি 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 অবশ্যই ভাই,
তো এটা যে কালার যে ফিনিশিং করছেন সেখানে তো জি, অরিজিনাল করে তিন পার্টের।
এটা আপনি অরিজিনাল করই কাঠের। জি জি সেগুন কালার, কিন্তু আমি ভাই মিথ্যা কথা ভাই মাল বেচে লাভ নাই ভাই, যেটা যে কাঠ ওটা ওটাই আমি বিক্রি করবো, ঠিক আছে?
এটা আপনার নিচে আপনার
দুই পাশে পাল্লা হবে আর দুইটা ডোয়ার হবে মাঝে।
এটা আপনার কিং সাইজ ছয় ফিট বাই সাত ফিট
লেফট সাইডে আমরা ডিজাইন দেখতে পাচ্ছি, এখানে কি ডিজাইন হবে?
সুকেস। জি জি হ্যাঁ হ্যাঁ, এখানে ডিজাইন দেওয়া যাবে।
একের ভিতরে ডিজাইন দেওয়া যাবে আপনি এখানে ডাবল অবশ্যই ভাই, যেটা দেওয়া আছে ভিডিওতে ভিডিওতে তাই।
এটা তেরো হাজার টাকা মাত্র। মাত্র তেরো হাজার। জি জি, দুইটা
হ্যাঁ হ্যাঁ সত্যি।
আচ্ছা, তাহলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি অবশ্যই ঠিক থাকবে। এটা আপনার সাড়ে সাত হাজার টাকা, কালার মজুরি সবকিছু আমাদের, আপনি কিছু করতে হবে না।
ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় থাকে ইনশাআল্লাহ অবশ্যই শেয়ার করবেন।
হ্যাঁ সব ফ্রি।
তো
তারপরে এই যে কিং সাইজের, এটা আমার বিক্রি করাই, অনলাইনে বিক্রি করা, এটা কিং সাইজের কালার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এক্সট্রা কোনো টাকা নেই। তারপরে আপনার আড়াই ইঞ্চি গাড়ির উপরে আপনার
জি জি জি
তো যদি সেম ডিজাইন কেউ যদি চায় আপনারা বানিয়ে দিতে পারবেন?
আড়াই ইঞ্চি গাড়ির উপরে সলিড কাঠ। জি জি, সেমি বক্স,
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে।
Semi box.
যদি কারো ফুল বক্স লাগে
এটা পড়বে সাড়ে সাত হাজার টাকা। এই দেখেন দুটো সেম কাজ করা।
হ্যাঁ এটা করে দেওয়া যাবে, সমস্যা নেই।
ফয়সাল ভাই, এটা কত টাকা চার্জ করবে?
এটা পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা,
এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ,
ফুল বক্স নিলে কত টাকা চার্জ করবে?
কিং সাইজ তেরো হাজার টাকা। এটা আপনার মাথার পাঙ্খা, পায়ের পাঙ্খা সেম কাজ করা।
আচ্ছা ফয়সাল ভাই,
আর এটা পায়া আপনার
ভাই এটা আপনি আড়াই ইঞ্চি সলিড পাঙ্খা, ঠিক আছে?
এটা তিন ইঞ্চি পায়, এটা একটু চওড়া বেশি,
ডাইরেক্ট আড়াই ইঞ্চি সলিড। জি জি, এটা পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি
এটা হাতে করা ভাই, সম্পূর্ণ
সম্পূর্ণ
পায়া, হ্যাঁ
হাতে করা। হ্যাঁ পাঁচ ইঞ্চি পায়া ভাই।
দেখলাম ভাই।
আপনি আমার কাছে সব আইটেম পাবেন, যেটা লাগবে আপনার।
এটা আপনি সেমি বক্স চাইলে ফুল বক্স করে দেওয়া যাবে। হ্যাঁ,
আপনারা কি নিজস্ব কারখানা বানান নাকি পাইকারি
নিজস্ব কারখানা, আমি বিক্রি আরেক জাতে কিনে না বিক্রি করি না, ঠিক আছে?
এটা এইভাবে যেভাবে আছে এভাবে যদি নেন সেমি বক্স চোদ্দ হাজার টাকা। আর যদি পরবর্তী আপনারা নেন তার জন্য এক্সট্রা তিন হাজার টাকা বাড়বে, সতেরো হাজার টাকা।
যদি আপনি ফুল বক্স মিডিয়াম সাইজ পাঁচ ফিট বাই সাত ফিট
জি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ
জি জি, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারবেন।
এটা বাংলা লিঙ্ক কালার ভাই, বাংলা লিঙ্ক কালার।
নতুন ডিজাইন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ক্যাবিনেট ভাই, এগুলা মাল ডেলিভারি যাবে এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলা লিঙ্ক কালার।
তারপর আপনার এগুলা এগুলা মাল আপনি অনলাইনে আমার বিক্রি করে এগুলা আপনার ডেলিভারি
এটাও আবার অনলাইনে বিক্রি করা, হ্যাঁ, আড়াই ইঞ্চি সলিড পাখার ভিতরে।
আড়াই ইঞ্চি
চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এগুলা পাঁচ ইঞ্চি পায়া,
পাঁচ ইঞ্চি পায়া। হ্যাঁ
দর্শক, এই প্রথম
সেম পাখা, মাথার সাইড পায়ের সাইড সেম কাজ
জি জি জি,
তো এটা কিভাবে কি কি
করা। হ্যাঁ, এটা আপনার মিডিয়াম সাইজ তো, এটা সাড়ে ছয় হাজার টাকা পড়বে।
এটা আপনার অরিজিনাল সাড়ে ছয় হাজার মাত্র
জি মাত্র ভাই
তিন পাটের।
সাড়ে ছয় হাজার।
আপনি
জি, তিন পাটের।
হ্যাঁ, আপনি ভিডিওটা আপনি নিচে নিয়ে আসেন, ভিডিও দেখে তারপরে আপনি মাল নিয়ে যাবেন।
এটা আপনার নিচে আপনার দুই পাশে পাল্লা হবে আর দুইটা ডোয়ার হবে মাঝে।
হ্যাঁ
অবশ্যই চাইলে সরাসরি আসতে পারেন।
নিচে ওয়ার্ডরোব পছন্দ একের
সুকেস, জি জি, একের ভিতরে। তারপরে এই যে আরেকটা ডিজাইন তেরো হাজার টাকা মাত্র, আড়াই ইঞ্চি পাকার উপরে।
মাত্র ভাই
মাত্র তেরো হাজার।
অবশ্যই ভাই, যেটা দেওয়া আছে ভিডিওতে ভিডিওতে তাই।
জি জি, সম্পূর্ণ হাতে নকশা।
হ্যাঁ হ্যাঁ সত্যি।
অবশ্যই।
আচ্ছা, তাহলে দর্শক
এটাও সাড়ে ছয় হাজার টাকা।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ, আপনি এটাও সাড়ে ছয় হাজার টাকা।
সাইজটা কি সাইজ হবে?
এটা আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
তো
তারপরে এই যে কিং সাইজের, এটা আমার বিক্রি করাই, অনলাইনে বিক্রি করা, এটা কিং
হ্যাঁ, সাড়ে ছয় হাজার। জি,
তো দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি সেম ডিজাইন কেউ যদি চায় আপনারা বানিয়ে দিতে পারবেন?
সাইজের কালার হয়ে গেছে। জি জি জি। তারপরে আপনার এই যে সলিড পাঙ্খার ভিতরে আড়াই ইঞ্চি অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল।
এটা আপনার সেমি বক্স আছে, ফুল বক্স চাইলে ফুল বক্স করা দেওয়া যাবে, তার জন্য এক্সট্রা চার্জ থাকবে তিন হাজার টাকা।
এটা পড়বে সাড়ে সাত হাজার টাকা। এই দেখেন পুরো সেম কাজ করা।
সাইজটা কি সাইজ?
এটা আপনার ছয় ফিট বাই সাত feet king size,
জি জি,
king সাইজের Cutting.
king size.
তো ফয়সাল প্রাইস কত?
হ্যাঁ, এটা আপনার মাথার পাংখা, পায়ের পাংখা সেম কাজ করা।
এটা আপনার যেভাবে আছে এভাবে বারো হাজার টাকা। আর যদি আপনি ফুল বক্স করে নেন সেক্ষেত্রে আপনি তিন হাজার টাকা
আর এটার পায়া আপনার
এটা তিন ইঞ্চি পায়া কি একটু চড়া বেশি
বাড়বে, পনেরো হাজার টাকা।
জি জি, এটা পাঁচ ইঞ্চি,
জি জি, এগুলো এগুলো ফ্রি থাকবে।
বারো হাজার টাকা দিতে
পাঁচ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ফ্রি।
পারবেন?
ইঞ্চি পায়া। হ্যাঁ, পাঁচ ইঞ্চি পায়া ভাই।
প্রথম দেখলাম ভাই।
আপনি আমার কাছে সব আইটেম পাবেন, যেটা লাগবে আপনার।
হ্যাঁ, রুইতন রুইতন ডিজাইন এটা।
আপনারা কি নিজস্ব কারখানা বানান নাকি?
নিজস্ব কারখানা, আমি বিক্রি আরেক জাতে কিনে বিক্রি করি না, ঠিক আছে?
এটাও আড়াই ইঞ্চি পাখার উপরে, এটাও বারো হাজার টাকা। যদি আপনি ফুল বক্স দিয়ে নেন তিন হাজার টাকা এক্সট্রা বাড়বে।
পরবর্তী আপনার বারো হাজার এত সুন্দর পাঁচ ওয়াও, এত সুন্দর ভাই, এটা কি হাতে
পরবর্তী আপনার মিডিয়াম সাইজ পাঁচ ফিট বাই সাত ফিট, অবিশ্বাস করার মতোই ভাই, কারণ নিজস্ব কারখানা তো ভাই, তাই দেওয়া সম্ভব পসিবল।
এটা বাংলা লিঙ্ক কালার ভাই, বাংলা লিঙ্ক কালার।
ভাই? পাশাপাশি নতুন ডিজাইন মনে হচ্ছে ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলা লিঙ্ক কালার
সিঙ্গেল অর্ডার ভাইয়া।
এক
জি, এটাও আমার অনলাইনে বিক্রি করা, হ্যাঁ, আড়াই ইঞ্চি সলিড পাখার ভিতরে
জি জি, তাদের জন্য চার ডয়ের।
আড়াই ইঞ্চি ঘাড়ের
হ্যাঁ
হ্যাঁ জি জি, চার ডয়ের।
ভিতরে না?
পাঁচ ইঞ্চি পায়া, এটা আট হাজার টাকা ভাইজান।
কত
পাঁচ ইঞ্চি পায়া, হ্যাঁ, কাঠ হবে, কাঠ
দর্শক এরপর পাচ্ছেন।
সেম পাখা, মাথার সাইড পায়ের সাইড সেম কাজ করা।
দর্শক এর ডোয়ার নিচে কাজ হবে, প্রাইস কয় টাকা পড়তেছে?
হ্যাঁ, এটা আপনার মিডিয়াম সাইজ তো, এটা সাড়ে ছয় হাজার টাকা পড়বে।
সুন্দর মাত্র
মাত্র সাড়ে ছয় হাজার।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সরাসরি যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনি ভিডিওটা আপনি যদি নিয়ে আসেন, ভিডিও দেখা তারপরে আপনি মাল নিয়ে যাবেন।
আর আপনি ঢাকার
হ্যাঁ,
তো ঢাকার বাইরে আপনি কিভাবে ডেলিভারি পছন্দ
অবশ্যই চাইলে সরাসরি আসতে পারেন, ঢাকার বাইরে আপনি চাইলে কুরিয়ারও নিতে পারবেন। যদি আরো বেশি মাল হয় আপনার পিক আপ দিয়েও আমরা পাঠাই, ঠিক
তারপরে এই যে আরেকটা ডিজাইন,
ভাই?
আছে?
আড়াই ইঞ্চি পাকার উপরে।
সম্পূর্ণ হাতে ভাই, যদি কেউ মনে করেন আপনার এত দাদু মিস্ত্রি আছে ভাই, তো ফয়সাল ভাই এটা প্রাইস কয় টাকা পড়তেছে?
জি জি, সম্পূর্ণ হাতে নকশা অবশ্যই।
জি জি, সম্ভব।
এটাও সাড়ে ছয় হাজার টাকা।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ, আপনি এটাও সাড়ে ছয় হাজার টাকা।
তো ফয়সাল ভাই আমরা পাশাপাশি আরো কিছু ডিজাইন দেখতে পাচ্ছি।
এটা আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
পায়া কাঠ
হ্যাঁ, সাড়ে ছয়
সাইজটা কি সাইজ হবে ফয়সাল ভাই?
এটা আপনার পাঁচ ফিট বাই সাত ফিট দাদা।
হাজার টাকা। জি
তো দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ প্রাইস কত পড়বে?
জি জি। এটা পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
তারপরে আপনার এই যে সলিড পাঙ্খার ভিতরে আড়াই ইঞ্চি অরিজিনাল করুন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার সেমি বক্স আছে,
ভাই মোটা পায়ের খাট
জি জি, অরিজিনাল করে পাঁচ ইঞ্চি পায়া,
ফুল বক্স চাইলে ফুল বক্স করা দেওয়া যাবে, তার জন্য এক্সট্রা চার্জ থাকবে তিন হাজার টাকা।
দর্শক আপনারা যারা
পাঁচ ইঞ্চি পায়া।
জি জি,
তাদের জন্য খাটটি। তো ফয়সাল ভাই প্রাইস কত?
এগুলা একই ক্যাটাগরি, একই সাইজের, শুধু ডিজাইন গুলো আপনি ভিন্ন।
এটা আপনার যেভাবে আছে এভাবে বারো হাজার টাকা। আর যদি আপনি ফুল বক্স করে নেন সেক্ষেত্রে আপনি তিন হাজার টাকা পারবেন, পনেরো হাজার টাকা।
জি জি, এখানেও ডিজাইন হবে। প্রাইস পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
কি করে দিবেন আরেকটি ডিজাইন আছে,
জি জি, এগুলো এগুলো ফ্রি থাকবে। জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা ফ্রি।
এটা সাড়ে ছয় হাজার, বিস্কুট মডেল।
হ্যাঁ,
সাড়ে ছয় হাজার
জি জি, সাড়ে ছয় হাজার,
রুইতন রুইতন ডিজাইন এটা।
পাঁচ ফিট সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
বিছানা হবে কি কাঠের?
এটাও আড়াই ইঞ্চি পাখার উপরে, এটাও বারো হাজার টাকা।
বিছানা মেহগনি কাঠের, হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে।
যদি আপনি ফুল বক্স দিয়ে নেন তিন হাজার টাকা এক্সট্রা বাড়বে।
বিস্কিট মডেলের খাটটি বারো হাজার এত সুন্দর কত টাকা হলে?
সাড়ে ছয় হাজার মাত্র।
অবিশ্বাস করার মতোই ভাই, কারণ নিজস্ব কারখানা তো ভাই,
মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
আবার ওয়াল ক্যাবিনেট আছে পিছনে একটা
তাই দেওয়া সম্ভব পসিবল।
ফয়সাল ভাই পাশাপাশি পিছনে একটা
সিঙ্গেল অর্ডার ভাইয়া।
জি জি, নিচে দুইটা ড্রয়ার দুই পাশে।
জি জি
দুইটা ডোর হবে।
জি জি,
জি জি, তাদের জন্য।
ফয়সাল ভাই প্রাইস কত
জি,
চার ড্রয়ার।
রাখছেন?
জি
এটা তেরো হাজার টাকা
এটা
জি, চার ড্রয়ার।
ভাইজান।
প্রাইস কত পাচ্ছে?
জি জি জি, তেরো
এটা আট হাজার টাকা ভাইজান।
ডোরের নিচে কাঠ না বোর্ড হবে?
হাজার, মাত্র তেরো হাজার।
কাঠ হবে, কাঠ।
তারপরে এটাও কিন্তু আবার বিক্রি করা, এটা বিক্রি বিক্রি আমার অনলাইনে বিক্রি।
দর্শক
হ্যাঁ,
যদি কেউ সেম দিকে চায় দিতে পারবে?
অ্যাভেলেবেল দেওয়া যাবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তাহলে সরাসরি যোগাযোগ করতে পারবেন
কত টাকা প্রাইস পড়বে ফয়সাল ভাই?
এটা পড়বে মাত্র তেরো হাজার টাকা।
ইনশাআল্লাহ।
নিতে পারবে মাত্র তেরো হাজার টাকা ফয়সাল ভাই।
জি জি, এটা আড়াই ইঞ্চি সলিড পাখার উপরে,
আর আপনি ঢাকার
আর এই যে সলিড ফয়সাল ভাই, সম্পূর্ণ
পায়ের হ্যাঁ, সেম কাজ সেম নকশা।
ঢাকার
হাতে কাজ করা না
জি জি, হাতে কাজ করা ভাই, এগুলা মেশিন করি না।
বাইরে আপনি চাইলে কুরিয়ারও নিতে পারবেন, যদি আরো বেশি মাল হয় আপনার পিক আপ দেওয়া আমরা পাঠাই, ঠিক আছে?
বিছানা আপনার মেহগনি কাঠের এক ইঞ্চি মোটা।
যদি কেউ মনে করেন আপনার দেখা যায় দুই হাজার টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা বায়না করে, সেক্ষেত্রে তো ভালো তো।
জি ইনশাল্লাহ। জি জি, সম্ভব।
আচ্ছা ঠিক আছে, দর্শক
পা
তো ফয়সাল ভাই আমরা পাশাপাশি আরো কিছু ডিজাইন দেখতে পাচ্ছি।
পায়ে খাট, এটা আপনার পাঁচ ফিট বাই সাত ফিট দাদা।
সাইজটা কি সাইজ হবে ফয়সাল ভাই? পাঁচ ফিট বাই সাত ফিট।
জি জি,
প্রাইস কত পড়বে?
এটা পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা, অরিজিনাল করই।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা ভাই, মোটা পায়ের খাট।
জি জি, অরিজিনাল করই, পাঁচ ইঞ্চি পায়া, পাঁচ ইঞ্চি পায়ে।
পাশাপাশি দর্শক সম্পূর্ণ পাঁচ ইঞ্চি মোটা পায়ের ভিতরে। পাশাপাশি আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছি গোলাপ গাড়ি।
এগুলা একই ক্যাটাগরি, একই সাইজের, শুধু ডিজাইন গুলো আপনি ভিন্ন।
আচ্ছা ফয়সাল ভাই, এখানে কি ডিজাইন হবে?
জি জি, এখানেও ডিজাইন হবে।
এটা প্রাইস পড়বে কত?
প্রাইস পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, তো পাশাপাশি আরেকটি ডিজাইন আছে, এটা প্রাইস পড়বে কত?
জি, এটা সাড়ে ছয় হাজার, বিস্কুট মডেল।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
জি জি, সাড়ে ছয় হাজার, পাঁচ ফিট বাই সাত ফিট, বিছানা মেহেরগুনি কাঠের, হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে।
পাঁচ ফিট বাই সাত ফিট। বিছানা হবে কি কাঠের? কথা কাজে একশো পার্সেন্ট ঠিক রাখবেন। জি, তো বিস্কিট মডেলের খাটটি সুন্দর খাটটি পাচ্ছেন কত টাকা হলে?
সাড়ে ছয় হাজার মাত্র।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
আবার ওয়াল ক্যাবিনেট আছে পিছনে একটা।
সূর্যমুখী ডিজাইনের ভিতরে অসাধারণ একটি ডিজাইন, দুই সাইডে পাল্লা, মাঝখানে দুইটা ডোয়ার হবে।
জি জি, নিচে দুইটা ড্রয়ার দুই পাশে।
তো ফয়সাল ভাই, এটা প্রাইস কত রাখছেন?
জি জি, এটা তেরো হাজার টাকা ভাইজান।
মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন।
জি জি জি, তেরো হাজার, মাত্র তেরো হাজার।
তো পাশাপাশি কালার করা একটা খাট দেখতে পাচ্ছি ভাই, কি করা ভাই?
তারপরে এটাও কিন্তু আমার বিক্রি করা, এটা বিক্রি, বিক্রি আমার অনলাইনে বিক্রি, হ্যাঁ
যদি কেউ সেম ডিজাইন চায় দিতে পারবে?
অ্যাভেলেবেল দেওয়া যাবে।
তো কত টাকা প্রাইস পড়বে ফয়সাল ভাই?
এটা পড়বে মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা ফয়সাল ভাই।
জি জি, এটা আড়াই ইঞ্চি সলিড পাখার উপরে, পায়ের, হ্যাঁ হ্যাঁ, সেম কাজ সেম নকশা।
আর এই যে সলিড মোটা কাঠের ভিতরে সম্পূর্ণ হাতে কাজ করেন না মেশিনে?
জি জি, হাতে কাজ করা ভাই, এইগুলা মেশিন করি না।
বিছানা কি কাঠের হবে?
বিছানা আপনার মেহেরগুনি কাঠের, এক ইঞ্চি মোটা।
দর্শক, আপনারা যাদের এই খাটটি পছন্দ হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
জি ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল বারাকা শরীয়তপুর ফার্নিচার পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা ও স্বাগত। তো স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।